বিসমিল্লাহির রহমানির রহিম। বিপুলের খুব সুন্দর একটা ড্রেস দেখেন, খেয়াল করে দেখেন, পুরো বডিতে এরকম সুন্দর সিকোয়েন্সে কাজ করা থাকবে, হাতে বর্ডারটা পেয়ে যাবেন। কাজের কোয়ালিটিগুলো দেখলেই বুঝতে পারবেন, খেয়াল করে দেখেন ডিপ মেরুন কালারের মধ্যে খুব সুন্দর কাজ করা। এটা চিনন কাপড়ের উপর, চিননের উপর কিন্তু অল ওভার কাজ করা, সফট সিল্কের প্যান্টের কাপড়, ইনার কাপড় হবে। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, কালারটা খুব সুন্দর, ডিপ মেরুন কালারের মধ্যে দেখেন, একদম ঈদ কালেকশন ড্রেসগুলো দেখেন। এটা হচ্ছে গলার ডিজাইন, পুরো বডিতে এরকম সুন্দর সিকোয়েন্সে কাজ করা থাকবে। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলও কাটকের কাজ করা থাকবে, খুব সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে হাতা, হাতেই বর্ডারটা পেয়ে যাবেন। তো ম্যাটেরিয়ালটা হচ্ছে চিনন কাপড়ের মধ্যে খুব সুন্দরভাবে অল ওভার কাজ করা। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বিপুলের ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নার কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর, দেখেন কাজের কোয়ালিটিগুলো দেখলেই বুঝতে পারবেন। ওড়নাটাও কিন্তু চিনন কাপড়ের মধ্যে, খুব সফট কাপড়গুলো। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ, সেম টু সেম হবে। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স। খুব সুন্দর প্রাইসও থাকবে, খুব রিজনেবল প্রাইস। তো আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।